কম বাজেটের মাঝে মানসম্মত মোবাইলে ওয়ালটনের আসলে কোনো জুটি নেই। তেমন করেই Walton এবার আরেকটি বাজেট ফোন নিয়ে আসলো বাজারে। সেটটির নাম হলো Walton Primo G F four. সেটটি সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য আজকে আমি হাজির রয়েছি android somogro পক্ষ থেকে। Viewers, let us go to the unboxing first. First of all আমরা জিএফ ফোর সেটটি দেখতে পাচ্ছি। সেটটি দেখতে বেশ ভালোই মানিয়েছে। সাথে থাকছে আঠারোশো M A H lithium ion battery, normal charger adapter, একটি headphone, U S B cable or charging cable, একটি screen protector and a warranty card. ডিভাইসটিতে four point five inch I P S F W V G A display ব্যবহার করা হয়েছে, যার resolution eight fifty four into four eighty pixel. G F four সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডেড। এর ব্যাক পার্টে প্লাস্টিক টেক্সচার ইউজ করা হয়েছে, তাই দেখতে বেশ ভালোই লাগে। সেটটির সাইজ হালকা ছোট হওয়ায় গ্রিপ করতে অনেক সুবিধা। তাছাড়া সেটটির চারপাশের সাইডে একটি স্টিল ব্যান্ড থাকায় একটু প্রিমিয়াম লুক এসেছে বলা যেতে পারে। সেটটির টপ প্যানেলে রয়েছে একটি earpiece, proximity at light sensor, front camera with special feature which is L E D flash.
সেটের টপ প্যানেলে উপরের দিকে রয়েছে three point five mm audio jack and U S B port.
Bottom প্যানেলে রয়েছে touch capacitive buttons and mouth speaker.
সেটের রাইট সাইডে রয়েছে power button and volume rocker.
Left সাইডটি ফাঁকা রাখা হয়েছে। সেটের ব্যাক সাইডে টপ প্যানেলে রয়েছে five megapixel camera with L E D flash. Bottom প্যানেলে রয়েছে loud speaker. Back part open করলে আমরা দেখতে পারবো এর ব্যাটারি স্পেস, একটি নর্মাল সিম কার্ড স্লট, একটি micro SIM card slot and S D card slot which supports up to thirty two G B memory. G F four এর ভালো দিক আমরা বললে বলবো এর ক্যামেরা। অটোফোকাস সহ ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা এই দামে বেশ ভালোই করেছে। এতে আপনি চাইলে খুব ভালো ছবি তুলতে পারবেন। সেটিংসে যেয়ে আপনি আপনার পিকচার সাইজ ঠিক করে নিতে পারবেন অথবা আপনার পছন্দ সহ মুড ইউজ করে নিতে পারবেন। ফ্রন্ট ক্যামেরায় কিছু বিশেষত্ব আছে, সেটা হচ্ছে গিয়ে টু মেগাপিক্সেল ক্যামেরার সাথে এই প্রথমবারের মতো এলইডি ফ্ল্যাশ দেওয়া হয়েছে। এতে লো লাইটে আপনি আরাম করেই ছবি তুলতে পারবেন। তাছাড়া কিছু গেস্টার আছে, ভি গেস্টার ইউজ করে আপনি ইজিলি সেলফি তুলতে পারবেন।
Primo G F ফোরে ব্যবহার করা হয়েছে Android Lollipop five point one, যেটা আপাতত লেটেস্ট ভার্সন। এবার আসুন একটু ইউআই নিয়ে আলোচনা করা যাক। জিএফ ফোরে তেমন কোনো কাস্টমাইজেশন করা হয়নি, বলতে গেলে স্টক অ্যান্ড্রয়েডের স্বাদ পাবেন আপনারা। অ্যাপস ড্রয়ারটাও স্টকের মতন। সত্যি কথা বলতে গেলে আমরা তেমন একটি ল্যাগ পাইনি ইউআই ট্রানজিশনে, স্মুথলি ব্যবহার করতে পেরেছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো ওয়ালপেপার ব্যবহার করতে পারেন। তারপর দেয়া আছে উইজেট ইউজ করারও সুবিধা। এর নোটিফিকেশন প্যানেলটাও বলতে গেলে স্টক অ্যান্ড্রয়েডের মতনই, তেমন কোনো পরিবর্তন নেই এতে। হ্যাঁ, তবে আপনি চাইলে এর ডিসপ্লে নিজের মতন কাস্টমাইজ করে নিতে পারবেন মিরাভিশনের মাধ্যমে। আপনি পিকচার মোড সিলেক্ট করা থেকে শুরু করে colour contrast and everything customize করে নিতে পারবেন। প্রিমো জিএফ ফোরে ব্যবহার করা হয়েছে এআরএম কর্টেক্স এ সেভেন চিপসেটের one point three zero gigahertz quad core processor and Mali four hundred M P G P U. Sensor হিসেবে থাকছে যথাক্রমে অ্যাক্সেলারোমিটার, প্রক্সিমিটি অ্যান্ড লাইট। অন্তত বেঞ্চমার্ক স্কোর এসেছে বিশ হাজার চারশো পঁচানব্বই, যা আসলে এই বাজেট সেটে ভালোই। আমরা একে শাওমি এমআই টু এর সাথে কম্পেয়ার করে দেখলাম বেশ কিছু দিক থেকে এগিয়ে রয়েছে। নেনামার্ক স্কোর এসেছে fifty seven point five F P S, যা এই বাজেট সেটের জন্য মোটামুটি ভালো ধরা যেতে পারে। এটি up to two finger multitouch support করতে পারে। এই সেটে ইউনিফাইড স্টোরেজ থাকায় আট জিবি রোমের মাঝে almost five G B user available. এছাড়াও চাইলে আপনারা up to thirty two G B পর্যন্ত মেমোরি এক্সপান্ড করে নিতে পারবেন। এতে ওয়ান জিবি র্যাম দেওয়া হয়েছে, যার মধ্যে ছয়শো এমবি খালি রয়েছিল কিছুটা ইউজেজের পরে। আবার ডিসপ্লে শার্পনেস ভালো থাকায় আপনারা যে কোনো কিছু ব্রাউজ করলে লেখাগুলো আরাম করেই অনায়াসে পড়তে পারবেন। আর র্যাম ভালো থাকায় আপনার মাল্টিটাস্কিংয়ের সুবিধা তো পাচ্ছেনই। প্রিমো জিএফ ফোরের সুবিধা রয়েছে ওটিজি এর, যার মাধ্যমে আপনার মাউস, কিবোর্ড, জয়স্টিক ইত্যাদি লাগিয়ে কাজ করতে পারবেন। বাট সেটের সাথে কোনো ওটিজি কেবল বা অ্যাডাপ্টার পাবেন না আপনারা, বাজার থেকে নিজেরাই কিনে নিতে হবে। ডিসপ্লে এইচডি না হওয়ায় আমরা ইউটিউব থেকে ফোর এইট্টি পি এর একটি ভিডিও দেখেছিলাম। এই সেট সাপোর্টই করে ফোর এইট্টি পি এর ভিডিও। এটা একটু খারাপ লেগেছে, তবুও ডিসপ্লেতে ভিডিও দেখে খারাপ লাগেনি, ভিউ অ্যাঙ্গেলটা ছিল চমৎকার। সাথে থাকছে ওটিএ আপডেটের সুবিধা, যে কোনো বাগ ফিক্সিং আপডেট আপনার ওটিএ থ্রু পেয়ে যাবেন। এবার আসি গেমিং নিয়ে। আমরা famous online game Clash of Clans খেলে দেখেছি। সেট তেমন একটি গরম হয়নি, স্বাভাবিক গরম হয়েছে এবং ল্যাগ ছাড়াই খেলতে পেরেছি বলতে গেলে। তাছাড়া আমরা অ্যাসফল্ট এইট এয়ারবোর্ন গেমটি খেলেছি, আমাদের কাছে ভালোই লেগেছে খেলে, টোটালি ল্যাগ ফ্রি অবস্থায় চলেছে। এই বাজেটের ফোনে নর্মালি ল্যাগ থেকেই থাকে, কিন্তু এই ফোনের ক্ষেত্রে আমরা তেমন একটি দেখতে পারিনি।
সেটের আর একটা ভালো দিক বলবো যেটা, সেটা হচ্ছে এর ব্যাটারি। এতে পাওয়ার সেভার অপশনও রয়েছে। আপনি নর্মাল ইউজ করলে দুই দিন ব্যাকআপ পাবেন, হেভি ইউজেজে একদিন এবং অনলাইন গেম খেললে আপ টু এইট আওয়ার্স পর্যন্ত ব্যাকআপ পাবেন। আর পাওয়ার সেভার অন করলে ব্যাটারি স্ট্যাটিস্টিক্সটা আরেকটু বেটার হয়। সব কিছু বিবেচনা করে বলতে গেলে বাজেট ফোন হিসেবে জিএফ ফোর আমাদের কাছে অনেক ভালো লেগেছে। হ্যাঁ, ডিসপ্লে হালকা খারাপ হলেও বাজেট অনুযায়ী আসলেই ভালো, আর ব্যাটারি তো চমৎকার। অনেকেই বলবেন যে আমরা খারাপ দিক তুলে ধরিনি, কিন্তু যতটুকু ভালো অথবা খারাপ তা তুলে ধরার যথেষ্ট চেষ্টা করেছি। আর আসলেই তেমন খারাপ একটা দিক আমরা দেখিনি। রিভিউটি কেমন লেগেছে তা আমাদের জানানোর জন্য কমেন্ট করুন আর লাইক দিন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। নিচে আমাদের ফেসবুক পেজ আর গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আপনাদের মতামত আমাদের জন্য আসলেই অনেক কিছু। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আগামীতে আবারও কোনো সেট নিয়ে আসবো। Till then stay tuned to our channel.